এই কয়টা আবার আমার শ্বশুরের নিকে নিয়ে আইলাম, মানে খালি হাতে কে এখন যাবো। মা, মা, এ না হেন, এ না হেন। এই চান না করলে এই যেটা রাখলে তো সমস্যা নাই। এই যে মিষ্টি, এনে নামাও, এনে নামাও, এনে নামাও। হ্যাঁ, তুমি এক প্যাকেট নাও আর মার লিখে দিই। অনেক ব্যস্ততা শেষ কইরা এখন বাড়ি ফিরলাম সন্ধ্যাবেলা। এখন আজকে জেনে কিনে একটু আনন্দ উপভোগ করুম, সে আনন্দ টুকাগুলোও আমার ভিতর থেকে নাই। এত কষ্টের পর যে আনন্দ, সেটা তো আপনারা বুঝেনি যে একটা প্রতিষ্ঠান যখন গইড়া তোলার পর তার কিন্তু কঠিন আনন্দ, যে করে সে বুঝে। কিন্তু আজকে দেখেন আমার পরিবারের অবস্থাটা কি, আপনারা একটাবার চিন্তা করেন। যে বাবা হইছে বা যে মা, সে কিন্তু বুঝে এই কতটা কঠিন জীবনযাপন এই সময়টা। তাহলে যাই হোক, সুবলদার বাড়ির থেকে ফিরলাম, তে কইছে ওখানে মানে বউয়ের বুকলে আমি যাইতেই পারি না, যে তার শারীরিক কন্ডিশন প্লাস তার মনের কষ্টগুলো চিন্তা ভাবনা করে মানে আখির কাছে যে একটু বুঝামু কথা কইলে সেটাও পাই না, পারি না, কীভাবে পারুম কোন। তো যাই হোক, এখন আমার যে শাশুড়ি উনি যথেষ্ট পরিমাণ ওর জন্য খুব কেয়ারলেস, কিন্তু ভাগ্যক্রমে তো ঘটনা ঘটেই গেছে। তো এখন আমার একটু আখির কাছে যাই, আখির একটু বুঝাই, আপনারা একটু বুঝাইন আখিরে, একটু ধৈর্য ধরতে বলবেন। মা সকল, আপনারা তো, আখি তো একটা মেয়ে, তো আপনারা তো সবই বুঝেন কষ্টগুলা। তো আপনারা একটু কমেন্টে দিয়েন, ও কিন্তু ভিডিওর শেষে কমেন্টগুলো পড়ে, কে কি কমেন্ট দিছে না দিছে এগুলো কিন্তু সব পড়ে। ও রিপ্লাই দেয় না, কারণ ও ভয় পায় যে আমি কারে কি কমু, কেরা কি মন খারাপ করব, এটার জন্য ও রিপ্লাই দেয় না। কিন্তু সবার কমেন্টগুলো কিন্তু খুব গুরুত্ব সহকারে পড়ে। হ্যাঁ, তো আপনারা একটু কমেন্ট করেন। অনেকেই ভাবেন যে কমেন্টের উত্তর দেন না কে। ভাই, সবাই যদি কমেন্টের উত্তর দেয়, হ্যাঁ, সেটা উত্তর কারোটা ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, কিন্তু আপনাদের মেসেজগুলো কিন্তু আমরা ভিতরে ভিতরে সেটা বহন করি এবং ভিডিওর মাধ্যমে সেটা প্রচার করে দেই। তো যাই হোক, আপনারা একটু আখিরে বুঝান, প্লিজ দয়া করে একটু আখিরে বুঝান।
ঠান্ডা হয়ে গেল, পরে খা। বালতি উষার পরে বরবাদ। সান হয়ে গেল।
ওর একটু বোঝান, ওর একটু বোঝান।
তুমি কেমন বুঝো? আমার কেমন বুঝো?
একটু বোঝান না, হ্যাঁ না।
আমি 50 বছর ধরে এই বাড়িতে আইয়া এই কেউরে বুঝাইতারি না, কেউ বুঝে না, কিন্তু বেহের বেহের বুঝ আমার দুঃখ কষ্ট আমি মনে মনে সহ্য করে আমি চলে যাইতেছি। এই যে তুমি যে কথাবার্তা কর, হ্যাঁ হ্যাঁ যে কয় যায়, তুমি আসলে আসলে কম বুঝো। আসলে কম বুঝো, কমই বুঝো, নিজের লাগে কম বুঝো, আসলে বুঝোই না।
আমি কম বুঝি,
তুমি ওখান হ্যাঁ ওখান হ্যাঁ যে এই কথাটা যে কইছে, তো তোমার কত রাগ হন লাগে রে, সেটা কম বুঝো না তো কিতা বুঝো?
আমি কম বুঝি।
তুমি কে মধ্যে রাগ হইতে আসলা?
আর কাইন্দা কাইন্দা করে কি লাভটা, মানে কি করুম কও? মানুষের জীবনে তো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটেই থাকে, তা কান্দন যাইব? হ্যাঁ, কান্দন যাব কও? কান্দন যাব নে মা?
মা মা খান তো, মা তো খাইল খান দিয়েছে ওখান তাহলে বোঝা যায় মা খান্দা হয়েছে না, ওখান তোরা বাহির হয়েছে, তোরা গিলা খালা, তোরা তো আসলে বিচার নাই, আসলে সত্য বিচার নাই কেউ।
মা এ না হেন মা,
এটা হ্যাঁ হয়েছে দেখে কিতা মামলা আমি মানে এদিকে আমি মানুষের শুনাইছি, মানুষের শুনাইলে তোমার এখন 100 100 দোষ, 100 100 তোমার দোষ দেবে।
এ না হেন, আমার দোষ, আপনাকে কারো দোষ না। ওর একটু বুঝান, দোষ আমি মাথায় নিছি, আমার দোষ,
ও কি এত বড় একটা হয়েছে, হ্যাঁ ভালো লাগবো না মন্দ লাগতো, একটু যাইতো গিয়ে দেখতো।
সব দোষ আমার। আইন একটু তা বোঝান, এই পান খাওয়া বন্ধ করে দেন।
খান তো খাওয়ান লাগবো। তোমরা কেউ রে সহ্য না, এটা কি?
এটা কথা আছে না, সব দোষ নন্দ ঘোষ।
মানে এটা কইছে দেখে তোমার তোমার করে যাতা মানুষ নেব। এই কথাটাই তুমি আসছে আরো কত কিছু কয় না মানুষের মানুষের অন্য কেউ সহ্য।
আইন একটু বুঝিয়ে থামিয়ে একটু ঠান্ডা করেন, ঠিক আছে? আপনিও তো মা, ঠিক আছে?
আমি মা হইলে হইব, মার কথা গেলা মানে মা হইলেও মা হইয়া মা নাই না, মারে ধাক্কা দিয়ে কথা কইতারে বলে এই মান তো চিন কি অন্যের মানুষ আছে বলে কেউ হইয়াই তারে না, খালি ধাক্কা দিয়ে কথা জানি, ধাক্কা দিয়ে কথা কথা কইলে তো চলে। ওখান তোমার এটা কিতা কইছে, তোমার এটা সমান লাগে।
যান।
ওই তুমি তো।
নিজে নিজের চিন্তা নিজে করন লাগবো। জিয়ার হুত নাই, বেড়ার ইয়ে নাই, নিজের জ্ঞান করে নিজে নিজে চলন লাগবো। তুমি এখন হাত ছাইরা হরে একবার আইবা, তুমি আইলে ওরে দেখাইয়া। আর তুমি যদি এই আইজা এটা মান, হ্যাঁ, এটা মানলাম হয়, গেলাম হয় লইয়া, তুমি যত সময় না আইবা অত সময় আমি যাইতাম না। আরো কইতা না? না, আরো কইতা বাবা হিরেছে যে আমার সারা, আমার সারা গেছেন গিয়া, গেছেন গিয়া, ডাক্তার দ্বারো। আমি আর যেতাম না।
আচ্ছা, আমারে উল্টা দোষাদোষি করতাছেন, আমি কি কম দৌড়াইছি?
দোষ তো আমারে।
না, আমি একের দোষ না, আমার কপালে আসাল হইছে। অনেক কেন দেখা এটা কি হইব হনে, যা যে থাকার তো হ্যাঁ থাকতোই, তাই না? আর যে চলে যাবার হ্যাঁ যাইব। আজকে বেঁচে আছি, কালকে তো মইরাও যাহারি, হ্যাঁ? এই যে বহে বহে আপনি পান সুপারি চুন সমানে খাইতাছেন, কালকে তো নাও খাইতে পারেন, ঠিক না? হ্যাঁ, তার মানে কেন দেখো এটা অনেক কি করুম কও? তাও তো একটা কথা আছে যে ওর তো তাও বাচ্চাটা ধরছিল, তাই না? আবার কত কত মানুষের আছে, বহু চিকিৎসা করবানছে, বাচ্চা ধরেই না, ঠিক আছে? হয়তো ডাক্তাররা পরীক্ষা করে দেখবো ওর সমস্যাটা কি, দুইবার মিস করে যে লোকে, হ্যাঁ, তাইলে ওই পরীক্ষা করলেই ঠিক হয়ে যাবো গা। আমি তো জানেনই মানুষের কাজ নিয়ে দৌড়াদৌড়ি নিয়ে ওরা আমি সময় দিয়া পারি নাই, ওটা আমার দোষ, এটা স্বীকারই করি যে আমার স্ত্রীর পাশে আমি ঠিক মতো আসছিলাম না। ভরসা পাইছি যেহেতু আপনি আছেন, আমার সুমন্দি আছে, বাবা আছে, সবাই আছেই।
তো সবাই আছে, তুমি যদি খালি কইতা যে আমার সময় না, আমি যেতাম না, যে আপনার এই যা হয়, তুমি তো করো না, আর যাওয়ান যেত না। এই ডাক্তারে ধরা হয়েছে, এই ডাক্তারে দেখা হইব। আমি তো সেইটা কইতেছি না, ওহন যেটা ওইবার হান তো হয়েছে তো ঘুরাইছে। ওহন কথা হলো তুমি বাড়িত যাইবা, গিয়া তোমার হেনা কাজটা সাইরা হরে আইবা, আর তো আইলে আর হরে গেলে নেত্রকোনা যা, যা হানে যায়, তারে ডাক্তার দেখাইয়া কতদিন তারে শরীর ঠিক করে দেয়।
এই আগুনটা দিয়ে ইয়ে কর। তাহলে মাথা করতেছে দেখে কইছে দেখে আর আমি আর রান্দা বাইছে। সকালে আগুনটা
এখন আমি কি করবো?
আরো রং যাও।
কি করবো মানে আমার বিচার করেন, বিচার করেন।
বিচার তো হেন যাইবা, গিয়া হেন তাইবা।
আমি কইতাছি কি শুনেন, আমি
তুমি জঙ্গল বিশ্বাস করে তো তোমার জঙ্গল বেশি নেটে বেশি। জঙ্গল আর হলে আরেকবার আরেকবার শাক করবা, তোমার হইতো না, না হইতো খেলা কিতা। মানুষের কয় আইব যাইব না। আজ তোমার আগে দেখছ না, তাহলে তোমার তো বছর তখন লাগলো না, ছেড়ে দিলাম হয়।
না, আমি কইছি কি যে তাহলে আমি বাড়ি যাই।
এটা ভাগ্যে নাই, ভাগ্যে এটা কইয়া লাভ নাই। মনে যেটা আছেন ভগবান যেমন এটা ফুরাইল না।
আমি এক কথা কই মা, শুনেন, ও এনে থাকুক না, থাকুক, আমি বাড়ি যাই, যাই এই মুড়ে আপনি সুমন্দি আছে, বাবা আছে, নেত্রকোনা।
এটা হইতো না, এটা তো তোমার আন লাগবো।
তাহলে আমি বাড়ি যাই, জঙ্গল মঙ্গল কাচমু, বাড়ি ঘর সাফ করমু।
খাটো, খাটলে কি খাটবা, মানে তো তোমার একটা খাট সামনে আছে, সাফ করন লাগতো না।
এর নিকেই তো কইছি আমি।
সামনে হরছে তোমার একটা খাট, না খাটটা হাইরা, হাইরা হরে আইবা, হরে হয় তোমার লই যায়।
আমার কথা বুঝছেন? আমি কইতাছি আমি আগে বাড়ি যাই, বাড়ি ঘর যাইয়া পয় পরিষ্কার করি গা। একজন মহিলা মানুষের কথা কইছি, হ্যাঁ সুন্দরভাবে দুয়ারটা নেইপা দিব, মানে উঠানটা নেইপা দিব, গোবর টবর দিয়ে নেইপা দিয়া পরে আমি আখির তো খবর নিমুই যে চিকিৎসা হইছে কি না।
হ্যাঁ, স্যার, আমি চিকিৎসা করবাম, তোমরা দুজন নিয়া।
তখন আপনি আমারে হুদ্দা নিবেন?
হ্যাঁ, দুজন ওখানে চিকিৎসা হলে দুজন দিয়ে করা।
আমার কি দোষ?
তোমার সামনে নিয়ে আমি চিকিৎসা করাই।
হায় রে ভগবান।
আর একলা করতাম না।
এই না, এই দুইজনে এই বিছানায় হুইয়া হুইয়া এই না বুদ্ধি করে।
আগেরটা আমার ভুল হইছে, এটা যন্ত্র লইয়া গেছো। এক মাস পরে হারাহারি করিয়া কেমনে ভালো হইব, কেমনে না কিতা হইব, লইয়া গেছো। আর এটাও
আন্দার ঘরে থাকতে নাই, এই যে যাও, সন্ধ্যা হয়ে গেছে, যাও, যাও, আও।
ন, চাটা খেয়ে নাও, মনটা খারাপ করো না। আজকে নাটোর থেকে এক দিদি ফোন দিছে, আমেরিকা থেকে নুরুন নাহার দিদি ফোন দিছে, আমি রিসিভ করা পারি নাই। হ্যাঁ, আরও কত ফোন দিছে, ওই যে আমার যে ঢাকার মানিক দা, উনি আর ওনার ওয়াইফ তোমার কথা কতবার করে স্মরণ করছে, তুমি জানো? হ্যাঁ, তোমার কষ্ট দুঃখ, তোমার ভিউয়ার্স সবাই তোমার জন্য খুবই দুঃখ পাইছে এই ঘটনায়। হ্যাঁ, যে সেটার দুইবার এলো, ওর ভিডিওটা দেখি সবসময়, তে তোমার কষ্টগুনা কিন্তু তোমার ভিউয়ার্সরা ঠিকই বুঝতেছে। বুঝছা? এখন এই মন খারাপ করে রাগ করে থেকে কি হইব কও? হ্যাঁ মা, পান খাওয়া হয়েছে না?
না, আমি স্নান করি গা, তো বাকি তো না খাওয়া রয়েছে।
কি হইল? শোনো, আমি তোমার কই।
আগেও কতদিন পরে এইটা কথা, এই রাগারাগি কথা, না, এই রাগারাগি কথা।
মা।
তোমার ভিতরে এই জ্ঞানটা নাই।
মা, আচ্ছা শুনেন, মানে আমি একটা কথা কবার চাইতেছি। এই বুদ্ধিটা যদি আপনাকে পছন্দ হয়, তাহলে দেখেন, এই নেত্রকোনার থেকে, মানে এই বরকাপন থেকে কিন্তু ময়মনসিংহ অনেক দূর।
শরীর ঠিক করো।
হ্যাঁ, তাহলে আমি ওরে ময়মনসিংহ নিয়ে যাই। হ্যাঁ, যাবে ময়মনসিংহ? যাবে? ময়মনসিংহ যাইবে? জিগাইতেছি, যাবে ময়মনসিংহ? যে ট্রমা সেন্টারে তোমারে সুবলদার বউ এই দুইজনরে নিয়ে যাম ন। যাবে? যাবে নি কও? মা সকলরা, আমার বউটার একটু আপনারা ফোন দিয়েছে, আমার বউটার একটু আপনারা বুঝাইন। আমি বুঝাইতাছি, মা বুঝাইতাছে, বাবা বুঝাইতাছে, কিচ্ছু খায় না।
বউটা তো বোঝে না, বউটা তো বোঝে না।
সবাই বুঝাইতাছে, কিন্তু আমার বউ তো কিছুই বোঝে না।
তুমি তো মাঝে মাঝে বেগুন ধরে আরো, এটা তোর ভিতরে ভিতরে লাগাই না।
আচ্ছা মা, আপনি যে আমার দোষেন, আমি কত দিক সামলামু কন? আমার পায়ের হাড় গুঁড়ো শেষ।
শেষ তো নাই।
তাহলে আপনার মেয়ে আপনাদের কাছে রাখছি, এইটুকু কি আপনারা দেখবেন না?
রাখছো তো বেল বালার লাগে না, বালার মধ্যে না মন্দ হয়ে গেছে তো না করন দিবে তো না। কিবা বালা হলো, বালা করন লাগবে না।
দেখাইলে মনে হয় হচ্ছে না, দেখাইলে হয়েছে না, আরেকবার আটকানোর চেষ্টা।
হায় রে কষ্ট।
যখন আর গেলে ফলমান্দা গেলে ফলমান্দা কাজ না হইলে হরে হয় যে যাও নেত্রকোনা, নেত্রকোনা কাজ না হইলে কব যাও ময়মনসিংহ, যা হরে কব যাও ঢাকা।
তাই চিন্তা করি যে আরে খাওয়া দাওয়া খায় না, আমি কি করবো কন? খাওয়া দাওয়া যদি ঠিক মতো খাই তাহলে ওর এই সমস্যাগুলো হয় নাকি? ওর বডি কনসেপ্ট করা পারে না, ওর শরীরে প্রচুর ভিটামিনের অভাব।
মানে হ্যাঁ না যে খাম খাচ্ছে, হ্যাঁ না যে এই অবস্থা হয়েছে তো হরে হ্যাঁ না 1 লাখ আর 10 লাখ আর তো বোঝো না।
ওই জায়গায় কি খাইছে শুনবেন? এই যে আমার এই এর আগ পর্যন্ত হয়তো আপনারা যে নতুন জানেন আমি একজন ইউটিউবার, কিন্তু এই আপনারা যে আমার টেলিভিশনে যে আপনার কাছে টেলিভিশন আছে না, ওটার মধ্যে তো আমার দেখেনি, ওটার মধ্যে দেখেন পিছনের ভিডিওতে কি খাইছে শুনেন। খালি খাইছে কি জানেন? ওই আলু হিদ্দু, একটু দুধ, এই হলো খাওয়া, আর কোনো খাওয়া ওর মধ্যে নাই।
অত জানি মধ্যে এখন আমি তো এটা করন লাগবো, এমন আছে আলসি করবো, এমন আছে ভালো লাগতো না, মানে নিজে হাতে করা এটা বোঝা না। ওখানে করিয়ে এনে রয়েছে দেখি না হয়তো বারবার হয়তো ওখানে যে ভাগ্যে নাই, ঠিকছে না।
মানে নিজের শোল।
আর যদি ঠিকতো তো তোমার ব্যাগ ব্যাগ হল ভালো ভালো হইলে। তারপরে ওখানে না আছে দেখে তখন আমি এটা করো না, ওখান তেও তো নাহলে তো বিছনাই লইল, এই ঘটনা তো তোমার বাড়িতে তো বিছনাই লইল।
তা আমার বাড়িতেও তো ওই যে অবস্থা হয়েছে, আমি তো কাচ্ছি সব কিছু, আমি তো জানি। আমি শুনেন, আমি জন্ম যখন হয়েছে, হ্যাঁ, আমার বাবার গোমূত্র আমি কাচ্ছি, আমার মায়ের গোমূত্র আমি কাঁচা না, কিন্তু মা যখন অসুস্থ থাকছে আমি সবই পরিষ্কার করছি।
এত ভালো লাগবে না, এত ভালো লাগবে না, খাইছে না।
আমার কাছে মেয়ের গোমূত কাঁচা কোনো ঘৃণার কিছু নাই।
ঘুমটা তো বেশি বড় না, ঘুমটা মানুষ বড় লাগে না,
তাইলে আমার কথা হলো, একজন অসুস্থ মানুষ যদি আমার শরীরে বাথরুমও করে থুয়ে দেয়, তারপরও আমার কষ্ট নাই, সব কিছু কাইসা কাইসা দিব।
করন লাগবো বংশের বাতে তো জায়গা যায়।
আখি আখি কোকছে, আখি তো ঘরে ইয়েও করছে, বমিও করছে, আমি কি ক্লিয়ার করি নাই? কোক।